কি ভাজা চলছে এটা? মালপোয়া। আচ্ছা, মালপোয়া ভাজা চলছে। এই ছবিটি এখানে দেওয়া রয়েছে। খুব সুন্দর লাইটিং করা বেলুন। 50 টাকা করে জলের বোতল, খুব সুন্দর কিন্তু। কিন্তু আমাদের পানিহাটিতে চিড়ের মেলাটা যেটা হয়েছিল সেটা উপলক্ষে খুব সুন্দর একটি মেলা বসেছে। সেই মেলাটিকে আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো। কেমন লাগে অবশ্যই জানাবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমার সাথে থাকুন আর মেলা ঘুরতে থাকুন। কোঅপারেটিভ ব্যাংকের সামনে থেকে দেখতে পাচ্ছেন এই রাস্তার দুদিকেই কিন্তু বেশ সুন্দর মেলাটা বেশ বসে গেছে। ওই সামনে দেখতে পাচ্ছেন ওইখানটায় চৈতন্য মহাপ্রভু দণ্ড মহোৎসব হয়েছিল। আর এই জায়গাটা কিন্তু মেন মেলাটি বসছে এইখানটায়। চলুন আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি মেলাটি। প্রচুর দোকান দেখতে পাচ্ছেন আশেপাশে। ছোট জায়গা কিন্তু বেশ সুন্দর করে দোকানপাট কিন্তু বসেছে এই মাঠটাতে, একদম মহোৎসব তলার সামনে। গোলা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে। পান ভ্যারাইটিস টাইপের দেখতে পাচ্ছেন। কি কি রাইডস এসছে আগে দেখি আমরা বন্ধুরা এখন। ও, ছোটো মতো একটা কিন্তু নৌকা দেখতে পাচ্ছি। ওয়াও, অসাধারণ। আর দূরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওখানে নাগরদোল্লাটি আছে। ওয়াও, রাস্তা দুপাশ দিয়ে কিন্তু প্রচুর স্টল বসেছে, আপনাদের আস্তে আস্তে ঘুরে দেখাচ্ছি।
ও দাদা, ও দিদি, ও কাকি, নিয়ে যান আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস হরেক মাল 10 টাকায়।
ফুচকার দোকান দেখতে পাচ্ছেন।
আপনার মন পছন্দ জিনিস পাচ্ছেন মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। স্টিলের বাটিগুলো 10 টাকায়, স্টিলের
এখন না, রাতের দিকে।
9টার সময় উঠবে না।
দেখতে পাচ্ছেন বেশ ছোট জায়গা কিন্তু অনেক রাইডস কিন্তু এসছে। সুতরাং আপনারা কিন্তু অবশ্যই মেলাটি অবশ্যই ভিজিট করবেন। চিড়ের মেলা, তার ছোট সুন্দর এখানে দেখতে পাচ্ছেন disco, varieties type of soft toys দেখতে পাচ্ছেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি কিন্তু বেশ ভালো ভিড় হয়েছে এবং ছোট মাঠটিতে খুব সুন্দর কিন্তু পরপর দোকান বসেছে দেখতে পাচ্ছেন। স্টিলের বাসনপত্র দেখতে পাচ্ছেন, চুড়ি দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর চুড়ি আছে, চাবি রিং, কানের দুল, অনেক কিছুই রয়েছে। ভ্যারাইটিস টাইপ অফ চাবি রিং দেখতে পাচ্ছেন।
খালি করে খালি করে খালি করে জানাবেন করে।
ম্যাজিক শো, চলুন ম্যাজিক শো, দাদাকে বলাতে ম্যাজিক শো একটু আমরা দেখছি।
গোলাপ ফুল লাগাবে, গোলাপ ফুল আবার চলে যাবে।
আচ্ছা, সুন্দর কিন্তু ম্যাজিক,
টাকা আছে, টাকাটা বন্ধ করে ম্যাজিক করে ছেড়ে যাবে, চলে যাবে।
অসাধারণ ম্যাজিক,
তুমি সাদা আছে, আমি সাদা আছে, ম্যাজিক করলেই টাকা হয়ে যাবে। আমার হাত বলে সব ফাঁকা হয়ে যাবে।
বাহ।
কালো রঙের গ্যাস খালি আছে, গ্যাসটা ভালো করে নাড়িয়ে ছেড়ে চেঞ্জ হয়ে যাবে।
ভ্যারাইটিস টাইপ অফ দেখতে পাচ্ছেন এখানে ম্যাজিকের আইটেমস রয়েছে।
ব্ল্যাক, দুটো ব্ল্যাক আছে, এখানে চেঞ্জ, আবার এখানে ব্ল্যাক ছেড়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। ওই 10 টাকা কথা বলো।
এখানে দেখতে পাচ্ছেন ম্যাজিক আর ওনার ফোন নাম্বার দেওয়া রয়েছে। খুব ভ্যারাইটিস টাইপ অফ কিন্তু ম্যাজিক দেখতে পাচ্ছি, যেটা বাচ্চারা খুব সুন্দর পছন্দ করেন ম্যাজিক শো। সুতরাং আপনারা যদি ওনাকে যে কোনো শো করাতে চান তো অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বার ডিটেলসটা দেওয়া রয়েছে, সেখানে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন ওনার সাথে। প্রচুর দেখুন রুমাল এবং প্লাস্টিকের হরেক মালের দোকান রয়েছে এখানে প্রচুর। মিক্স চাট, ভেলপুরি এবং মিক্স চাটের দোকান দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। মেলা মানেই কিন্তু মনে হচ্ছে খাওয়া দাওয়া। আর এখানে দেখতে পাচ্ছেন ঘুগনি তৈরি হচ্ছে, বেশ সুন্দর। সুতরাং দেখতে পাচ্ছেন বেশ সুন্দর কিন্তু। তো এক দাদা আমার সাথে একটু ইয়ার্কি করলেন, যাই হোক। দাদা কি ভাজা চলছে? দাদা কি ভাজা চলছে এটা? মালপোয়া। আচ্ছা, মালপোয়া ভাজা চলছে দেখুন।
অসাধারণ কিন্তু মালপোয়া ভাজা আমি প্রথম দেখলাম। জিলাপি ভাজা মোটামুটি দেখেছি, কিন্তু মালপোয়া ভাজাটা আমি প্রথম দেখছি এখন। এরপরে কি রসে দেওয়া হবে? হ্যাঁ দাদা, রসে দেওয়া হবে। এরপরে রসে দেওয়া হবে। এটা পরে রসে দেওয়া হবে। আচ্ছা, এটা কিন্তু আমাদের মহোৎসব তলা যাওয়ার গঙ্গার ঘাট, দেখে কিন্তু চিনতেই পারছেন না। এই জায়গাটা কিন্তু খাবারের দোকান বসে গেছে দেখতে পাচ্ছি চারিপাশে প্রচুর। এই যে দেখতে পাচ্ছেন এবার গঙ্গার ঘাট, আর এই সামনের মাঠটাতেই মেলা বসছে এবং দুদিকে রাস্তাতেও কিন্তু বেশ সুন্দর দোকানপাট বসেছে। এবার কিন্তু আপনাদের নিয়ে এলাম সেই বিখ্যাত দণ্ড মহোৎসব তলা, যেই মন্দিরটায় পুজো হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কিছুদিন আগে চিড়ের উৎসব হয়েছিল। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এইখানটা হচ্ছে দণ্ড মহোৎসব তলা। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিছুদিন আগে এখানে হয়ে গেছে পানিহাটি দণ্ড মহোৎসব, 509তম বর্ষ। একটু আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন এই চিত্রটি দেওয়া রয়েছে, যেখানে দণ্ড দেওয়া হয়েছিল। এই সেই গাছের তলায় কিন্তু এখানে কিছুদিন আগে আপনাদের পুজো চলছিল, দেখতে পেয়েছিলেন। রঘুনাথ গোস্বামীকে কিন্তু দণ্ড দিয়েছিলেন, সেই ছবিটি এখানে দেওয়া রয়েছে। কিন্তু আপনাদের এই দণ্ড মহোৎসব তলা যে চিড়ে মেলা উপলক্ষে যে মেলাটি হচ্ছে সেটি কিন্তু আপনাদের সামনে আজকে আমি তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর মেলাটি হবে হচ্ছে বুধবার অবধি। তো যারা যারা আসতে চান তারা এই পানিহাটির এই দণ্ড মহোৎসব তলা বা যেটা আমাদের ফেরিঘাটটা রয়েছে তার সামনেই কিন্তু মেলাটি চলছে, অবশ্যই আসবেন। খুব সস্তায় এবং সুন্দর ছোট একটি মেলা হচ্ছে। চলুন আজকের মতো ভিডিওটা সেখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।